৫০% সাশ্রয়ে কিছু সংখ্যক জমির শেয়ার এবং লাক্সারিয়াস ফ্ল্যাট বিক্রয় চলছে। স্বপ্ন ও আধুনিক পরিকল্পনার প্রতীক রাজুকের মেগাসিটি প্রকল্প রাজুক পূর্বাচল সিটি। হ্যাঁ, পূর্বাচল মানে পূর্বাচল, নারায়ণগঞ্জ কিংবা নরসিংদী নয়। ঢাকার কুড়িল বিশ্ব রুট ও এশিয়ান হাইওয়ে থেকে মাত্র ১০ মিনিটের দূরত্বে, পূর্বাচল নীলা মার্কেট স্টেডিয়াম থেকে মাত্র ৫ মিনিটের দূরত্ব। পূর্বাচল ২৬ ও ২৭ নম্বর সেক্টর ডিপ্লোমেটিক জোন থেকে মাত্র ২০০ মিটারের দূরত্ব আমাদের এই আরকে টাওয়ার পূর্বাচল। আমাদের প্রজেক্টের ফ্রন্ট সাইড ২৪০ ফিট, তাই এই বিল্ডিংটির ডিজাইন হবে অত্যন্ত আকর্ষণীয় এবং মনোরম। কেন বিনিয়োগ করবেন আমাদের এই প্রজেক্টে? আপনার কষ্টার্জিত টাকা থাকবে ঝুঁকিমুক্ত এবং নিরাপদ, কারণ আমাদের প্রজেক্টের তত্ত্বাবধানে আছে সাবেক সেনাবাহিনীর কর্মকর্তারা। আমাদের রয়েছে নিজস্ব লেক ভিউ কর্নার প্লটে ৩৩ কাঠা জমির উপর ১৫ তলা বিশিষ্ট ভবনের নান্দনিক ডিজাইন। জমির শেয়ার মূল্য পরিশোধের সাথে সাথেই সাবকবলা রেজিস্ট্রেশন। আধুনিক সকল সুযোগ সুবিধা সংবলিত আপনার কাঙ্ক্ষিত স্বপ্নের আবাসস্থল। নির্মাণ কাজের জন্য কিস্তিতে টাকা পরিশোধের সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক অগ্নি নিরাপত্তা ব্যবস্থা, আধুনিক সুইমিং পুল, নান্দনিক rooftop garden, double height ground floor. প্রজেক্টের আশেপাশে যে সকল প্রকল্প রয়েছে: ১২০ তলা iconic tower, Purbachal metro rail, Purbachal stadium, Purbachal fire service station, Purbachal industrial park, Purbachal electric power grid, school, college সহ বিভিন্ন প্রতিষ্ঠান। জমির শেয়ার সাইজ। আরকে গ্রুপের সম্মানিত চেয়ারম্যান জনাব আলহাজ রাশিদুল ইসলাম রাশেদের ব্যতিক্রমী ও মানবিক উদ্যোগ, যা বাংলাদেশে এই প্রথম এবং একমাত্র।
আমাদের আরকে সিটিতে বনানী কবরস্থানের আদলে আধুনিক মানের ২ বিঘা জমির উপরে মসজিদ, মাদ্রাসা, কবরস্থান সহ সিদ্দিকিয়া ইসলামিক কমপ্লেক্স গড়ে উঠবে। ঢাকা শহর বা পূর্বাচলে আমরাই প্রথম দিচ্ছি আরকে টাওয়ারের ফ্ল্যাট গ্রহীতাকে সম্পূর্ণ বিনামূল্যে কবরের জায়গা।
তাই আর দেরি না করে নির্মল পরিবেশে ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি ফ্ল্যাট কেনার স্বপ্ন আজই বাস্তবায়ন করুন।